আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আছি বাগেরহাট জেলার ষাট গম্বুজ মসজিদে। 1500 শতাব্দীতে পীর খান জাহান আলী এই মসজিদটি নির্মাণ করেছিলেন। এই মসজিদের নাম ষাট গম্বুজ হলেও মসজিদের গম্বুজের সংখ্যা মোট 81টি। আলহামদুলিল্লাহ, আসরের আজান হওয়াতে এই ঐতিহাসিক মসজিদে আসরের নামাজটাও পড়তে পারছি। এখানে বেশিক্ষণ সময় থাকতে পারিনি, না হয় মসজিদটি আপনাদের আরও ভালোভাবে দেখাতে পারতাম। আর এই হচ্ছে মসজিদের পেছনের দৃশ্য। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।